আপনারা ভেঙে পড়বেন না না আমরা আপনাদের সাথে আছি এবং শুধু মুখের কথায় আমরা চিড়াবি বেঁজাতে চাই না চাই আমাদের সামর্থ্য নিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছি কিন্তু একতার অর্থ এটি নয় যে সামান্য একটু সম্মানের সাথে তাদের হাতে কিছু তুলে দেওয়ার মাধ্যমে তাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে গেছে বা দূর হয়েছে এটা আমরা বিশ্বাস বিশ্বাস করি আমরা আমাদের নৈতিক দায়িত্বটাই কেবল পালন করার চেষ্টা করেছি যারা আমাদের এইটুকু সুযোগ দিয়েছেন আমরা তাদের কাছে একটি শহীদ পরিবার কাউকেই দেয়নি আমাদেরকে প্রথমবার দেয়নি দ্বিতীয়বার দেয় দেয় তৃতীয়বারের সময় বলেছে আমরা গিয়েছি আমরা তাদের কাছে বিশেষ ভাবে সবগুলা পরিবারকে সামান্য একটু উপহার দেওয়ার সুযোগ পেয়েছে পরিবারটি নিয়ে আত্মবিশ্বাসের সাথে তারা আমাদেরকে বলল যে আল্লাহ আমাদেরকে সচ্ছল রেখেছে প্রিয় সন্তান জীবিত থাকা অবস্থায় ছাত্র হয়েও আউটসোর্সিং করে তার কোনো অ্যাকাউন্ট ছিল না মা বাপের নামে অ্যাকাউন্ট খুলে সেখানে ২৬ লক্ষ টাকা সে রেখে গেছে এ টাকা দিয়ে স্বামী স্ত্রী দুইজনই আমরা এই সপ্তাহে উমরা করতে যাচ্ছি আল্লাহ শুক্রিয়া আদায় করতে যাচ্ছি যে জাতির জন্য আমরা আমাদের একটা উপহার দিতে আপনারা এই আল্লাহ যারা শহীদ হয়েছে তার মধ্যে সবচেয়ে গরিব পরিবার যেটা তাদেরটাও তাদেরকে দিবেন আমাদেরটাও তাদেরকে তাদের এই নৈতিক মূল্যবোধ অন্য মানুষের প্রতি তাদের এই শ্রদ্ধা ভালোবাসা আমাদের চোখের কোনা থেকে পানি পড়েছে মানবতা বেঁচে আছে মরে হচ্ছে পরিবার একটা একটা করে যখন শহীদ পরিবারের কাছে যেতে লাগলাম শেষ পর্যন্ত হিসাবের সবের দেখলাম দেখলাম দিন আনে দিন খায় খায় যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে সেই শ্রমিক শ্রমিক সম্পদ ছিল না দেশের জন্য খরচ খরচ আল্লাহর দেওয়া একটা পবিত্র জীবন ছিল সেটাই আল্লাহ তাল্লাহকে তারা দিয়ে দিয়েছে আল্লাহ আল্লাহ আমরা দল হিসাবে তাদের কাছে কৃতজ্ঞ জাতির একজন নাগরিক হিসাবে আমরা তাদেরকে বলেছি আশা আমাদের শুরু এটা শেষ নয় আপনাদের সাথে আমাদের সম্পর্ক নিয়মিত থাকবে ইনসবসব আমরা তাদেরকে এটাও বলেছি আপনাদের সাংসারিক জীবনের কোনো বাকে যদি আপনারা প্রয়োজন ফিল করেন দেরি না করেন ইতস্তত না করেন একটু আমাদেরকে স্মরণ করেন আপনাদের যোগাযোগ করতে দেরি হতে পারে খবর পেতে পাওয়ার পরে আমাদের আসতে দেরি হবে না ইনশাল্লাহ আমরা আসব আপনাদের সুখের সময় আমাদেরকে স্মরণ করলে ভালো না করলে কোনো অসুবিধা নেই কিন্তু আপনাদের দুঃখের সময়ে যেন মেহরবানি করে আমাদেরকে একটু স্মরণ যাতে এই দুঃখের ভাগটা আমরাও নিতে পারি এই শহীদ পরিবারগুলো আল্লাহ তাল্লার দরবারে দুনিয়া এবং আখেরাত মর্যাদা লাভ সীমাহীন মর্যাদা লাভ করুক আল্লাহর দরবারে আর প্রিয় শহীদদেরকে আল্লাহ তালা যারা জীবন দিয়ে জাতিকে মুক্তি দিয়ে গেল আল্লাহ তালা তাদেরকে জান্নাতের পাখি যারা যারা আহত হয়েছে ও এখানে আর একটা বিষয় বলতে হয় প্রসঙ্গত্র ইতিহাস অমলিন কিন্তু মাঝে মাঝে ইতিহাস মলিন হয়ে যায় এবং উল্টাপাল্টা হয়ে যায় এই জন্য এই ইতিহাসকে ধরে রাখার জন্য আমাদের উপরে বহুমুখী চাপ আমাদের সীমাহীন সীমাবদ্ধ থাক তারপরে আমরা সাহস করে আল্লাহর উপর ভরসা করে হাত দিলাম যে আমরা প্রত্যেকটি শহীদের প্রোফাইল অবশ্যই তৈরি করব প্রথমত দশটা ভলিউম তৈরি করে এটা অবমুক্ত করা হয়েছে লাঞ্চিং করা হয়েছে এরপরে আরও দুইটা ভলিউম আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পূর্ণ হয়েছে প্রত্যেকটি শহীদ পরিবারে আমরা চেষ্টা করেছি সেই স্মৃতি কথাগুলো পৌঁছে আমাদের এই প্রক্রিয়া চলমান আছে এখনো যার খবর পাচ্ছি আমরা তার কাছে ছুটে যাচ্ছি তবে শতবার চেক এবং কাউন্টার চেক একশো নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই বইয়ে কারো নাম তুলে আনছি কারণ আমরা চাই না একটা বিতর্কিত মানুষ এখানে আসার পরে যেন সমস্ত ইতিহাস মান হয়েছে আপনারা দোয়া করবেন মানুষ মূল ত্রুটির ঊর্ধ্বে নয় কিন্তু এই সেন্সিটিভ বিষয়টা আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য অনেকে অবাক হয়েছে এই স্বল্প সময়ে মাত্র ছয় মাসের ভিতরে আপনারা এই অসাধারণ কাজটি কিভাবে করবেন আমি বলি যে আপনাদের দোয়া ছিল আর সকলের সহযোগিতা ছিল বিশেষ করে আল্লাহ সাহায্য ছিল এই জন্য সম্ভব হয়েছে আমরা এবার আমাদের আহত পঙ্গু ভাই বোনদের ব্যাপারে হাত দিয়েছি তারও দুটি বলিয়ম ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে আমার ধারণা এটা পঞ্চাশ বলিয়মের ঐতিহ্য হবে আমরা থামবো না ইনশাল আমরা কুজে কুজে সবাইকে বের করব এবং তাদেরকে ইতিহাসের পাতায় তুলে আনব এই কাজটি কোন দলের ছিল না এটা সরকারের ছিল আমরা বিস্মিত আমরা অবাক সরকার কেন কাজ করে নেই অথবা করার কোনো আগ্রহ পর্যন্ত তারা প্রকাশ করে এই সরকার তো রক্তের উপর বসা শহীদ এবং আহত ভাই বোনদের রক্তের উপর বসা শহীদ পরিবারের কাছে তারা যাবেন যাবেন অনেক আশার ভাঙি তারা শুনেছেন কতটুকু গিয়েছেন না গিয়েছেন এই ব্যাপারে আমাকে কথা বলতে চাই এর বাস্তব সাক্ষী হচ্ছে শহীদ পরিবার নিশ্চয়তা কিন্তু তার তারা সেই নিশ্চয়তার ওয়াদা পূরণ করতে পারেননি বা করেনি এই আমরা তাকদা দেওয়া সত্ত্বেও তাদেরকে আমরা দুর্বল দেখতে পেলেছি একটা দল হিসাবে আমরা তিনটা দেশকে অনুরোধ করেছিলাম আপনারা মেহরবানি করে এগিয়ে আসুন আপনাদের সামর্থ্য আছে এবং স্বাস্থ্য সেবায় আপনারা আমাদের বহু অগ্রসর হয়ে আছে এর দুইটা দেশ দল সারা বেশি তারা তাদের মেডিকেল টিম পাঠিয়েছে এক মাস মাস এখানে থেকে তারা যতটুকু পেরেছে তারা সেবা দিয়েছে আমরা বলাই যদি এতটুকু হয় সরকার বললে তো পঞ্চাশটা দেশ এখানে আসত সরকার বললে তো পঞ্চাশটা দেশ ভাগ করে নিয়ে যেত যারা চোখ হারিয়ে অন্ধ এক চোখ নষ্ট হয়েছে আর এক চোখ তার ঝুঁকিতে পড়েছে অন্তত তার বেঁচে যাওয়া চোখটা তো সুস্থ হয়ে কিন্তু সেই ক্ষেত্রে প্রচন্ড সরকারের ভালো কাজে অবশ্যই আমাদের সমর্থন থাকতো কিন্তু সরকারের যে জায়গায় দুর্বলতা সেই জায়গায় আমরা ছাড় দিয়ে কথা বলার মানুষ সত্য কথা আমাদেরকে বলতেই হবে কতটুকু এই সরকার করতে পারবে বা করবে আমরা কিন্তু আমাদের দাবি চলমান আমরা আমাদের সীমিত সামর্থ্যের জায়গা থেকে যতটুকু পারি আমাদের ভাই বোনদের আমাদের কর্তব্য দুটো আমরা নির্ধারণ করেছি একটা পরিবারের পাশে দাঁড়ানো আর একটা খনিদের বিচার নিশ্চয় এই জন্য মূল থেকে এই দাবি আমরা জোরালো করে তুলে ধরেছি সারা দেশে আমরা আমাদের আইনজীবীদেরকে অনুরোধ করেছি খুনিদের পক্ষে আপন ভাই হলেও কেউ দাঁড়াবেন না আদালতে কেউ দাঁড়াবেন না দুই এক জায়গায় একটু বিচ্ছিতি হয়েছে সাথে সাথে আমরা গোলা চেপে ধরেছি যা আপনার এই সম্পর্ক কি জাতির দায়িত্ববোধের চাইতেও বড় কেন আপনি এটা করতে তারা লজ্জিত অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছেন এই ক্ষেত্রে আমাদের অবস্থান ছিল ঠলা সম্মানিত ভাই বোনের বাংলাদেশ আমাদের সকলের এই দেশকে বুকে নিয়ে বাঁচতে চান এবং আল্লাহ যদি কবুল করেন এই দেশেই মরতে চাই আমরা রাজনীতির ঝুঁকি আসলে দেশ ছেড়ে চলে যেতে চাই না কোথায় যাব আমরা কোনো দুনিয়ার ব্যস্ত কামনা করি না আমরা আল্লাহ তালার কাছে সর্বোচ্চ কারের বেশ পেছি আমরা বিশ্বাস করি मौत যদি আমাকে ঝাপটে ধরে আল্লাহ যদি ফয়সালা হয়ে যায় কোন দেশ কোন শক্তি আমাদেরকে রক্ষা করতে পারবে না আর যদি আল্লাহ তালার প্রোটেকশন থাকে ওয়াজত থাকে কোন দেশ ব্যক্তি শক্তি আমাদেরকে কোনো ক্ষতিও করতে পারবে না এই বিশ্বাস এই বুদের জায়গা থেকে আমরা সাড়ে পনেরো বছর বাংলাদেশের মাটি কামড়ে এখানে পড়ছিলাম দেশ ছাড়ে আমাকে পারছেন আমার বন্ধু বান্ধব সমবেতি শুভাকাঙ্ক্ষ অনেকেই বলেছেন কৌশলের অংশ হিসাবে আপনি চলে আসেন এখান থেকেও আপনি সাহায্য করতে পারবেন নেতৃত্ব দিতে পারবেন আমি বলেছি একটা নামাজের জামাত শুরু হয়েছে লোকেরা শেষ দায় আর আমি মেহরাবের জানালা দিয়ে পালিয়ে যাব আমি সেই লোক আমার জন্য দোয়া করেন আমি যেন এখানেই থাকি এটা শুধু আমি না আমার অনেক সহকর্মীর ব্যাপারে এক ধরনের অফার এসেছে কোন কোন দেশ আমাদের আপনারা আসুন আমরা আপনাদেরকে বুক পেতে নেব এবং আপনাদের নিরাপত্তা আমরা আমরা বলেছি আপনাদের বুকের বিছানায় জায়গা চাই কিন্তু নিরাপত্তা আল্লাহ তালার কাছে চাই সম্মানিত ভাই হবোনাই বিশেষ করে শহীদ পরিবার এবং আহত আমরা কথা দিচ্ছি জানিনা আল্লাহ কি হবে আগামীর একটি দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তাহলে সরকারের দায়িত্ব যদি আমাদের আল্লাহ ভালো জানো এটা আল্লাহ ফয়সালার বিষয় আল্লাহ তলার ফয়সালা এবং মানুষের ভালোবাসা সমন্বয় তাহলে আমাদের প্রথম কাজ হবে শহীদ এবং আহতদের ব্যাপারে যথাযত সম্মান প্রদর্শন করা এটা মুখের শুকনা কথায় চিড়াবি জানো তারা কিউ এই যুদ্ধের ময়দানে জান সরকার থেকে কোনো আর্থিক অনুকূল্য পাওয়ার জন্য তারা গিয়েছেন জাতিকে মুক্ত যারা জীবনের কোনো চাহিদা ছাড়াই তাদের ব্যাপারে এত হিসাব রাষ্ট্রীয় ট্রেজারের হাত তাদের দিকে যাচ্ছে না কেন একনেকে বিভিন্ন বাজেট পাস হয় এর আগে এই বাজেট কেন পাশ হলো না আল্লাহ যদি সুযোগ দেন আমরা কোথায় নয় বাস্তবে প্রমাণ করার চেষ্টা করব ইনশাল আল্লাহ দিবেন কিনা এটা তার ফায়সালার বিষয় কেন এই শহীদ লড়াই করেছে শুধু কি আওয়ামী লীগকে বিদায় করার জন্য বরঞ্চ দেশটাকে জুলুম মুক্ত করার জন্য আবর্জনা মুক্ত করার জন্য তাহলে দেশ কি জুলুম মুক্ত হয়ে গিয়েছে দেশে কি এখন কোনো অন্যায় অপরাধ হচ্ছে না দেশে কি এখন কোন খারাপি হয় না আমার মায়ের ইজ্জত লুণ্ঠন হয় না শিশুদের জীবন কি অনিরাপদ নয় কর্মস্থলে শ্রমিকরা কি তাদের জীবনের এবং কর্মের নিশ্চয়তা পেয়েছে পায় নাই আল্লাহর কসব আমাদের রাজনীতি এই জন্যে নয় যে আমরা ক্ষমতার তখ্বে বসে চেয়ারে বসে বসে বাংলাদেশের কোন সম্পদ কিভাবে নিজের এবং শ্বশুর পরিবারের আয়ত্ত করা যায় সেই চেষ্টা করব এই এই রাজনীতি আমরা করবো না আমি আমার সহজ সাফ জানিয়ে দিচ্ছি আগামীর রাজনীতিতে বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্ব হবে। নিজের বাবার সম্পত্তি এবং নিজের থেকে জনগণের জন্য খরচ করা যারা সামাজিক দায়িত্বে নির্বাচিত হবেন তারা আগে দলের কাছে তাদের সম্পদ বিবরণী জমা তারপরে দেশের কাছে জমা দেবে প্রতি বছর এই বিবরণী দিবেন আমরা যাচাই বাসাই করে দেখব আপনার হালত কি দাঁড়িয়েছে এবং শুধু তাই না আঠারো কোটি মানুষের চোখ থাকবে আপনারা কিভাবে কোথায় কি করেন না করেন না আর তালার ফেরিস্তাদের চোখ থাকবে নির্ভুল চোখ সেইটা নিয়ে আগামীর দুর্নীতিভুক্ত বাংলাদেশ আমরা গঠন করার অঙ্গীকার আলহামদুলিল্লাহ মানুষের সমাজে সংগঠনে কিছু গল্প ভুল থাকতেই পারে আমরা ভুলে উঠতে উঠতেন কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি নয়